প্রিয় শিক্ষার্থী বিন্দু, আজকে আমাদের ভয়েসের দ্বিতীয় ক্লাস। গতকাল আমরা প্রথম ক্লাসে আমরা এই ভয়েসগুলো করেছি, তোমরা যারা দেখো নাই কমেন্টে দেওয়া আছে, তোমরা এটা দেখে নিও। আজকে দ্বিতীয় ক্লাস, আমরা আজকে পারফেক্ট টেন্সের, পারফেক্ট বলতে এখানে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার তিনটার যে স্ট্রাকচারটা, গঠনটা আমরা আলোচনা করব। দেখো বলছে কি, পারফেক্ট টেন্স যদি থাকে, পারফেক্ট টেন্সের ক্ষেত্রে তুমি কি করবা? Objective subject auxiliary plus be plus V3 by plus objective subject. এখন প্রশ্ন হচ্ছে কি প্রিয় শিক্ষার্থী বিন্দু, একটু খেয়াল করো, তোমাদের প্রশ্ন তো অক্সিলারি কোনগুলা? পারফেক্ট টেন্সের অক্সিলারি হচ্ছে have, has, had. Perfect টেন্সে তোমার কি অক্সিলারি গুলা, এরপর been, V3 plus by plus subjective object form. একটু বোর্ডে খেয়াল করো, যারা দুইটা ক্লাস প্রথম ক্লাসে যারা খেয়াল করছে তাদের জন্য ইজি, এরপরও যারা এখন নতুন তারা অবশ্যই কমেন্টে গিয়ে প্রথম ক্লাসটা দেখে আসবা। অবজেক্টিভ সাবজেক্ট হচ্ছে এ ওয়ার্ক, এ ওয়ার্ক, এই ওয়ার্কটা আমাদের এখানে অবজেক্ট ছিল, এটা হচ্ছে আমাদের ভার্ব, এটা হচ্ছে আমাদের অবজেক্ট, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের অক্সিলারি যদি ধরি, আর এটা হচ্ছে আমাদের সাবজেক্ট। তাহলে দেখো আমাদের এই অবজেক্টটা সাবজেক্ট করলাম, এরপর বলতেছি কি অক্সিলারি, অক্সিলারি কি হবে? হ্যাজ, কি হবে? হ্যাজ, আমাদের হ্যাজ হবে। এরপর বলছে কি বিন, কি হবে? বিন হবে। এরপর বলছে B3, একটা কথা হ্যাভ বা হ্যাজ এর পরে ভার্ব সবসময় B3 থাকে, তুমি কষ্ট করে আর B3 করা দরকার নাই। ডু ছিল আমাদের ডান হয়ে গেছে, তাহলে আমাদের ডান দেওয়া আছে, আর সমস্যা নাই। এরপর সূত্রের বাই, এরপরে যাই থাকলে মি, I object ফর্মটা হচ্ছে মি। এখন একটু খেয়াল করো এখানে কি হচ্ছে, I have done a work, তাহলে এখানে এ ওয়ার্ক অবজেক্টটা সাবজেক্ট হয়ে যাবে ওয়ার্ক। এরপর হচ্ছে কি অক্সিলারি ভার্ব হ্যাড, হ্যাড থাকলে যেহেতু আমাদের এখানে আর ফার্স্ট টেন্সে বিকল্প নাই, আর এই ওয়ার্ক হ্যাড, তারপরে কি বিন, হ্যাড বিন, এই যে সূত্রের বিনটা আমরা এখানে লিখবো। এরপর হচ্ছে কি B3, B3 আছে আমাদের ডান, এরপর হচ্ছে সূত্রের বাই, এরপরে আই থাকলে মি। তাহলে দেখো এটা কি হচ্ছে, I shall have done a work, তাহলে আমরা এটা আনসার কি লিখবো, এ ওয়ার্ক, এ ওয়ার্ক, এরপর কি লিখবো will have, will have, এরপর কি বিন, এরপর ডান, এরপর বাই, এরপর আই থাকলে মি। প্রিয় শিক্ষার্থী বিন্দু, তোমরা দেখছো পারফেক্ট টেন্সের গঠনটা। এই পারফেক্ট টেন্স তুমি যদি শেষ করো তাহলে তো আমাদের টেন্সের যে সমস্যাটা তোমাদেরকে এই সমাধান হয়ে যাবে। তাহলে এই আমরা কালকের ক্লাসে ইনডিফিনিট এবং কি কন্টিনিউয়াস আলোচনা করেছি, আজকে পারফেক্ট আলোচনা করেছি। এখন আমরা আরো কয়েকটা রুলস আলোচনা করব দ্বিতীয় ক্লাসটা, তোমরা মনোযোগ দিয়ে দেখো।
প্রিয় শিক্ষার্থী বিন্দু, আমাদের 4 নম্বর যে রুলসটা, হু যুক্ত প্রশ্নবোধক বাক্যের প্যাসিভ ফর্ম কীভাবে করবে একটু বোর্ডে খেয়াল করো। হু থাকলে By whom লিখবে প্রথমে, হু থাকলে প্রথমে তোমরা By whom লিখবে, এরপর অক্সিলারি টেন্স অনুযায়ী টেন্স যে ফরম্যাটে থাকবে ওই ফরম্যাটে তোমরা অক্সিলারি লিখবে, সাবজেক্টটা, এরপর ভার্ব বি প্লাস V3 মানে ভার্বের 3 নম্বর ফর্ম, ঠিক আছে, পাস্ট পার্টিসিপল অ্যাক্টিভ ভয়েসে যেটা, এরপর প্লাস প্রশ্নবোধক চিহ্ন। একটু রুলস অনুযায়ী আমরা করার চেষ্টা করি। প্রথমে তোমাদেরকে আমি শেষটা দিয়ে শুরু করি। কি বলতেছে দেখো, who has completed this work. এখানে হু থাকলে চোখ খাড়িয়ে আমরা কি লিখবো? Who by whom. একটু খেয়াল করো, হু থাকলে By whom বলছে অক্সিলারি টেন্স অনুযায়ী, তো আমাদের অক্সিলারি এখানে হ্যাজ আছে, আমরা হ্যাজটা লিখে ফেললাম। এরপর বলছে কি সাবজেক্টটা, এখানে সাবজেক্ট this work, এই দিস ওয়ার্কটা আমরা লিখে ফেললাম। এরপর বলছে ভার্ব বি, এখন রাখবে হ্যাজ আর have থাকলে তোমরা এখানে আসি বিনটা যোগ করবে, হ্যাজ আর have থাকলে তোমরা বিন যোগ করবে। এরপর হচ্ছে কি অ্যাক্টিভ ভয়েসের যেটা থাকবে B3, আমাদের এখানে B3 করা আছে, কমপ্লিটেড, কমপ্লিটেড লিখে দেবে, এরপর প্রশ্ন চিহ্ন দিবে, তোমাদের হয়ে যাবে। তাহলে who has completed this work, এটা হচ্ছে কি by whom has this work been completed, ঠিক আছে। এরপরে যে আমাদের এটা একটু খেয়াল করো, এটার সাথে এটা একটু ভিন্ন, ওই কারণে তোমাদেরকে আমি দুইটার ফরম্যাট দেখা দিচ্ছি যাতে করে সমস্যা না হয়। Who wrote this book, ঠিক আছে, এটা ফার্স্ট টেন্সে আছে, অবশ্যই রাইট রোট হয়ে গেছে। তাহলে ফার্স্ট টেন্সের অক্সিলারি হচ্ছে কি was were, was were. First টেন্সের অক্সিলারি হচ্ছে কি was were, first tense auxiliary was were. তাহলে আমরা হু থাকলে আমরা লিখবো By whom, এরপরে যে ওয়াজ, By whom কি ওয়াজ, By whom ওয়াজ। এরপর সাবজেক্টটা হচ্ছে কি this book, এই দিস বুকটা আমরা লিখে ফেলছি, দিস বুকটা আমরা লিখে ফেলছি। এরপর বলছে কি স্যার বিটা কই গেল, ভার্বের বি। শুনো, অক্সিলারি যদি am is are was were হয় তাহলে তোমার ওখানে আর বিনটি লেখার দরকার নাই, মনে রাখবা। তাহলে এরপর কি ভার্বের 3 নম্বরটা শুধু বসা দিলে হবে, রাইট রাইট হ্যান্ড হয়ে যায়, রোট রাইট হ্যান্ড, ঠিক আছে। মনে থাকবে এই রুলসটা। তোমরা এই আজকে যে দুটো রুলস তোমাদেরকে করাইছি দ্বিতীয় ক্লাসে, কালকে আমাদের তৃতীয় ক্লাস চলবে, কন্টিনিউ ক্লাসগুলো দেখো। আর প্রথম ক্লাস যারা মিস করছো কমেন্টে গেলে প্রথম ক্লাস পাবে, আর যারা দেখতেছো তারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবে, যাতে করে তোমার ফ্রেন্ডরা বা আপনার যদি আপনার স্টুডেন্ট যদি না হয়ে থাকেন আপনি তারপরে শেয়ার করবেন, কারণ আপনার পরিবারের কেউ যদি স্টুডেন্ট থাকে তারা দেখবে, তারা শিখতে পারবে। ধন্যবাদ।